সাত সেমি একক ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের মাঝের অংশের ক্ষেত্রফল কত? এই ধরনের অঙ্ক ক্ষেত্রে প্রথম কাজ কি করতে হবে? প্রথম কাজ ব্যাসার্ধ। ব্যাসার্ধের পরে আমরা একটা সমবাহু ত্রিভুজ এঁকে নেব। সমবাহু ত্রিভুজ এঁকে নেওয়ার পর তারপর আমরা অঙ্কের দিকে এবার এগাবো। সাত সেমি একক ব্যাসার্ধ বিশিষ্ট, তাই তো? আমরা এখান থেকে আমাদের ওখানে বলা হয়েছে সাত সেমি ব্যাসার্ধ, তাই তো? তাহলে আমাদের এটা যদি একটা ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হয়, তাহলে এই বৃত্তের এটাও একটা ব্যাসার্ধ, আবার এই বৃত্তের এটাও একটা ব্যাসার্ধ। তাহলে আমরা তিনটে ব্যাসার্ধকে মিলিয়ে একটা সমবাহু ত্রিভুজ পাচ্ছি। তাহলে আমরা করবো কি, প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নেবো। অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র কি? Root three by four, sorry root three by four বাহু square, root three by four গুণ বাহু কত? সাত, সাত ইন্টু সাত, সাত সাতে উনপঞ্চাশ, রুট থ্রি বাই ফোর, ঠিক আছে? তাহলে আমরা একটা ত্রিভুজের অংশ পেয়ে গেলাম। তাহলে দ্বিতীয়টা, দ্বিতীয়টা আমরা তাহলে কী করব? এটাকে দুই দিয়ে সাপোজ গুণ করলেই পেয়ে যাবো আমরা। সমবাহু বাহু সমবাহু ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফল দুই গুণ উনপঞ্চাশ রুট থ্রি বাই ফোর। সমবাহু ত্রিভুজ, দুটো সমবাহু ত্রিভুজ আমাদের ক্ষেত্রফল পেয়ে গেলাম, ঠিক আছে? এটা বাহু স্কোয়ার, এটা সেমই করে দিলাম। এবার আমাদের প্রথম কাজ সমাপ্ত। বা দ্বিতীয় কাজ, দ্বিতীয় কাজ এখানটায় একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, এটা যদি একটা বৃত্ত হয়, তাই তো? আমরা কিন্তু এদিকে যেমন একটা বৃত্তের মাঝখানে ত্রিভুজ, সেরকম এদিকে আমরা কিন্তু আরেকটা ত্রিভুজ পাওয়া গেছে। তাহলে এই বৃত্তের মধ্যে আমরা কটা এইরকম সমবাহু ত্রিভুজ পাবো? এক দুই তিন, ওপরেও সেরকম তিন, অতএব ছটা পাবো। তাহলে আমরা এখন করবো কি, ক্ষেত্রফল, অতএব বৃত্তের ক্ষেত্রফল, পাই আর স্কোয়ার, বাইশ বাই সাত আর সাত, সাত গুণ সাত, সাত সাত কেটে গেল, সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, ছাপ্পান্ন, চুয়ান্ন, একশো, এটাও সেমি স্কোয়ার। অতএব বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেল আমাদের এখানটায়। এবার আমাদেরকে বের করতে হবে, আমরা এই অংশের ক্ষেত্রফল পেয়ে গেছি, আমাদেরকে বের করতে হবে এই অংশটুকুর ক্ষেত্রফল কত। এই রকম করে চারটে অংশ আছে, একটা বের করলে চারটে দিয়ে গুণ করে যোগ করে দিলে হয়ে যাবে। তাহলে আমাদের করতে হবে কি, এবার আমাদেরকে এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে হবে, এই বৃত্ত সমেত একটা ত্রিভুজের। তাহলে লিখবো কি আমরা, বৃত্তের ত্রিভুজের নিচের অংশ, ত্রিভুজের নিচের অংশের বৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের নিচের অংশের বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমাদের বৃত্তের ক্ষেত্রফলটা একশো চুয়ান্ন, ছটা যেহেতু ভাগে ভাগ হচ্ছে সেহেতু আমরা ছয় দিয়ে এটাকে ভাগ করে দেবো, বিয়োগ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে ঊনপঞ্চাশ রুট থ্রি বাই ফোর, ঠিক আছে। আমরা এটা পাবো সাতাত্তর বাই তিন, আমরা রুট থ্রিকে দশমিকে প্রকাশ করে নিচ্ছি, ঊনপঞ্চাশ গুণ one point seven three two, আমরা ওয়ান পয়েন্ট সেভেন থ্রি নিয়েই করছি নিচ্ছি, আর দরকার নেই, অঙ্ক আরও বড় হয়ে যাবে তো দশমিকের পরে সংখ্যা নেব। এটাকে রাফে গুণ করে নাও, নাহলে ক্যালকুলেটরে হিসাব করে নাও। সাতাত্তর ভাগ তিনকে করলে হচ্ছে পঁচিশ দশমিক ছয় ছয়, ঠিক আছে। আর এই চুরাশি ভাগ চার একুশ দশমিক কুড়ি, তাহলে আমরা এটা বিয়োগ করলে হবে চার দশমিক চার ছয়, ঠিক আছে, সেমি স্কোয়ার। কেন্দ্রিক দুটি বৃত্তের একই ব্যাসার্ধ কেন্দ্রিক দুটি বৃত্তের মাঝের অংশের ক্ষেত্রফল, ঠিক আছে, আমরা কত পেয়েছিলাম? চার দশমিক চার ছয় গুণ চার যোগ আমরা এখানটাতে পেয়েছিলাম কত? Four nine root three by two. আমরা এটাকে করে নেব ফল। তাহলে আমরা এখানে যেটা পেলাম নিচের অংশে চার পয়েন্ট চার ছয়, এই যে এই যে পাশের যে চারটে অংশ, এই চারটে অংশকে আমরা এবার চার দিয়ে গুণ করে দেবো। চার দিয়ে গুণ করে দিলে আমরা পেলাম এটাতে সতেরো পয়েন্ট আট ছয়, এবং এখানটায় যে ত্রিভুজ, দুটো ত্রিভুজের যে যোগফল, দুটো ত্রিভুজের যে যোগফল, সেই যোগফলটাকে আমরা এখানটায় যোগ করে দিলাম এবং আমাদের এটা ষাট পয়েন্ট দুই তিন সেন্টিমিটার টোটাল অংশটার ক্ষেত্রফল বেরিয়ে গেল। ঠিক আছে, অঙ্কটা দেখে নাও তাহলে। আর লাস্টের অংশটা এটা, ঠিক আছে, বোঝা গেল অঙ্কটা? এই ধরনের অঙ্ক আসলে আর অসুবিধা হবে না। এখানে এখানে সাতের জায়গায় পাঁচ তিন দুই যাই থাক, সব ক্ষেত্রে একই টাইপেরই অঙ্ক হবে। এর অঙ্ক মানে একটাই ধরন, অন্য কোনো প্রসেসের প্রয়োজন পড়বে না। ঠিক আছে, থাক তাহলে, তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।